আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, 2024 সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। নতুন কার্পু মাছের পোনাগুলো, যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো। তা আমরা কার্পু মাছের পোনা যে কোনো প্রান্তে মাছগুলি ডেলিভারি সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। যারা কার্পু মাছের পোনা একক অথবা যারা মিশ্রভাবে যারা পুকুরে অথবা বিল খামারিতে যারা পর্যাপ্ত পরিমাণ পোনা চাষ করবেন, তা অবশ্যই আপনারা এইগুলি মাছের পোনা আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা সকল রকমের সুযোগ সুবিধা রয়েছেন যে কোনো তথ্য পরামর্শের জন্য। আর মাছগুলি আপনারা যদি আমাদের কাছ থেকে চাহিদা মতো যদি মাছগুলি আপনারা ছাড়েন, তো অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা 4-5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এগুলি মাছের জন্য আপনারা পুকুরে খাদ্য পরিমাণ খুব কম লাগবে। তো দেখা যাচ্ছে পুকুরে যদি উপরে শ্যাওলা বা যদি কচুরি পেনা যদি থাকে, তো কার্পু মাছে অবশ্যই খেয়ে থাকে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যদি আমাদের কাছ থেকে যদি আপনারা আয়সা নিতে চান, তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। আর মাছগুলি যদি আমাদের কাছ থেকে আপনারা যদি এরকম সাইজের পোনা যদি নিতে চান, তো অবশ্যই আমাদের কাছে আপনারা আয়সাও নিতে পারেন বা আমরা সরাসরি ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যারা চাষ করবেন, তা আপনার পুকুরটা আপনার নিজের মতো সাজিয়ে মাছগুলি চাষ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করুন। ময়মনসিংহ তিশা।